একদিন দুজন লোক এক বালককে টেনে ধরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দরবারে নিয়ে আসলো। উমর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কেন তোমরা একে এভাবে টেনে এনেছ? তারা বলল, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। উমর রাদিয়াল্লাহু আনহু বালককে বললেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছ? বালকটি বলল, হ্যাঁ, আমি তাদের বাবাকে হত্যা করেছি, তবে সেটা ছিল একটা দুর্ঘটনা। তার বাবার বাগানে আমার উট প্রবেশ করেছিল। তার বাবা আমার উটের উপর পাথর নিক্ষেপ করে। আমি রাগান্বিত হয়ে তার বাবার উপর পাথর নিক্ষেপ করি এবং তার বাবা মারা যায়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দুই ভাইকে বললেন, তোমরা কি এই বালককে ক্ষমা করবে? তারা বলল, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। উমর রাদিয়াল্লাহু আনহু বালকটিকে উদ্দেশ্য করে বলল, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বলল, আমার বাবা মরে যাবার আগে আমার ছোট ভাইদের জন্য কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকায়িত করে রেখেছি। আমি দুই তিন দিনের সময় চাই যাতে ওই সম্পদগুলো আমি আমার ভাইদেরকে বুঝিয়ে দিতে পারি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলল, আমি তোমাকে যেতে দিতে পারি যদি তুমি একজন জামিনদার জোগাড় করতে পারো। বালকটি দরবারের চারদিকে তাকিয়ে দেখল, কেউই তার জামিনদার হতে রাজি হলো না। হঠাৎ আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু দরবারের মধ্য থেকে হাত উঁচু করে বলল, আমি তার জামিনদার হব। অতঃপর ছেলেটিকে যেতে দেওয়া হলো। প্রথম দিন গেল, দ্বিতীয় দিন গেল, কিন্তু ছেলেটি ফিরে আসলো না। তৃতীয় দিনে দুই ভাই আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল। আবু জর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন তার পেছন পেছন যেতে লাগলো। সবাই দেখতে চায় কি ঘটে আজকে। আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু একটা বালকের ভুলের জন্য জীবন দিতে যাচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে সেই বালকটি দৌড়ে আসলো। লোকেরা সবাই অবাক। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছো? আমি তো তোমাকে ধরে আনার জন্য কোনো লোক পাঠাইনি। বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু কথা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আবু জর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, হে জর, তুমি কেন বালকের জামিন হলে? আবু জর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্যের প্রয়োজন হয়েছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এই কথা শুনে অভিযোগকারী দুই ভাই বলল, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলিম তাকে ক্ষমা করেনি।